Hello guys, how are you all? Today I have brought you to Europe's enchanting mountain paradise. Every moment, every scene here is a new experience. Next is
তো গাইস, ভিডিওর শুরুতে দেখেছেন যে ভিডিওগুলো, এই ধরনের ভিডিও আপনারা কীভাবে তৈরি করবেন খুব সহজে এআই দিয়ে, তো আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন আমার দুই পাশে দুইটা ভিডিও রয়েছে, এই ধরনের ট্রেন্ডিং ভিডিও আপনারা কীভাবে ব্লগ ভিডিওগুলো আপনার জাস্ট একটা এআই ইমেজ থেকে আপনারা ভিডিওতে রূপান্তর করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো কীভাবে করবেন সব কিছু থাকবে এই ভিডিওতে, তাই অবশ্যই চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন বাটন অন করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনারা সরাসরি চলে আসবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজার অথবা অন্য কোনো ব্রাউজার ওপেন করতে পারেন, সবচেয়ে ভালো হচ্ছে ক্রোম ব্রাউজার। তো আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। সো ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর এখান থেকে সার্চ বার পেয়ে যাবেন, এখান থেকে আপনার জেমিনি লিখে এখান থেকে সার্চ করে দেবেন অথবা আপনার প্লে স্টোরেও এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। তো জেমিনি লিখে সার্চ করার পর এখান থেকে আপনারা সামনে সরাসরি এরকম অপশন শো করবে। তো এখান থেকে আপনারা যে কোনো একটা এখান থেকে জিমেল দিয়ে এখান থেকে সাইন ইন করে নিতে পারেন, অথবা এখান থেকে আপনারা সরাসরি এখান থেকে ক্রোম ব্রাউজার থেকে আগে থেকে অ্যাকাউন্ট থাকলে হয়ে যাবে। তো এখান থেকে আসার পর এই যে দেখতে পাচ্ছি এখান থেকে আমাদের একটা এখান থেকে ইমেজ ক্রিয়েট করতে হবে, তার জন্য প্লাস আইকনে ক্লিক করে একটা ফাইল থেকে আপনার ইমেজ সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি যে টাইপের এখান থেকে আপনি একটা ইমেজ জেনারেট করবেন সেটা এখান থেকে জাস্ট লিখে দিবেন, অথবা আপনি ChatGPT use করে কোনো একটা আইডিয়া নিয়ে নিলেন। যেমন আমি এখান থেকে দিয়ে দিলাম একটা ছেলের সুন্দর একটা ইউরোপের একটা সুন্দর দৃশ্য এখান থেকে দিতে হবে, যেখানে পাহাড় পর্বত থাকবে এই ধরনের, আর তার হাতে একটা ক্যামেরা থাকবে যেটা সে মুভ করে থাকবে সামনের দিকে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু কমান্ড অনুযায়ী একটা ছবি এখান থেকে অলরেডি জেনারেট করে দিয়েছে। আর এখান থেকে খুব সহজে আপনারা বাংলায় যে কোনো কমান্ড দিতে পারবেন, প্রম্পট লিখে দিলে হয়ে যাবে, অথবা আপনারা ChatGPT idea নিতে পারেন। তো এটা এখান থেকে হওয়ার পর এখন এখান থেকে যদি আমি লিখে দিই সমুদ্র পাড়ে আমার ছবিটা তৈরি করে দিতে, তো এখান থেকে আমি জাস্ট টাইপ করে দিব সমুদ্র লিখে। তো দেখতে পাবেন আমার এই যে এখান থেকে ছবিটা আছে এটা সমুদ্র পাড়ের একটা ছবি এখান থেকে আমাকে জেনারেট করে দিবে ঠিক একই সেম ছবি থেকে। তো এইভাবে আপনারা এখান থেকে একটা না দুই তিনটা এই ধরনের ছবি জেনারেট করে নেবেন। তারপর এখান থেকে আপনারা সরাসরি কীভাবে ভিডিও জেনারেট করবেন সেই অপশনটা দেখিয়ে দিব। তো এখান থেকে আমার হয়ে গেছে। এখন ডাউনলোড করার জন্য জাস্ট আপনারা ইমেজ আইকন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন রয়েছে, এখানে ক্লিক করলে ইমেজটা আপনার ফোনে সেভ হয়ে যাবে। অথবা এখানে একটু চাপ দিয়ে ধরবেন ছবিটা, এখানে চাপ দিয়ে ধরলে এখানে ডাউনলোড অপশন পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এখান থেকে আপনারা ডাউনলোড অপশন একটা ক্লিক করে দিবেন। আশা করি বুঝাতে পেরেছি। এখন এখান থেকে আপনাকে ভিডিও জেনারেট করার জন্য এখানে জাস্ট আপনাকে সর্বপ্রথম ChatGPT যেতে হবে। এখান থেকে ChatGPT search করে দেবেন, আপনারা এটা প্লে স্টোরে পেয়ে যাবেন অথবা আপনারা ক্রোম ব্রাউজার থেকে সার্চ করে নিতে পারেন। তো ChatGPT open করার পর এখান থেকে যদি আগে থেকে সাইন ইন থাকে তাহলে তো ভালো, না থাকলে এখান থেকে সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পর এখন এখান থেকে আপনি যেই ইমেজটা জেনারেট করছে সেটা, আর এখান থেকে আপনি কী টাইপের এখান থেকে ভিডিওটা আর কি জেনারেট করবেন, যেমন ব্লগ আকৃতির অথবা কোনো এখানে নিউজ আকৃতির, সেই কমান্ডটা এখান থেকে আপনি লিখে দিবেন। আর এটা আপনাকে সরাসরি এখান থেকে বলবেন তাদের একটা ফোন লেগে থেকে যেটা থেকে আপনাকে ভিডিও তৈরি করে দিতে হবে। তো তাদের সব কিছু ডিটেলস তারা একটা ফোন লিখে দিবে ভিডিও তৈরি করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা ফোন লিখে দিয়েছে। তো এখন এটা আমি কপি করে জাস্ট ফ্লোতে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন আমার কত সুন্দর করে এখান থেকে লিখে দিয়েছে। তো এখন আমি বলবো সব কিছু যেন আমাকে এক জায়গায় গুছিয়ে দেয়, যাতে আমি খুব সহজে কপি করতে পারি। তো সবগুলো লেখা একসাথে আমাকে গুছিয়ে দেওয়ার জন্য আমি এখানে জাস্ট এখান থেকে চ্যাটজিপিটিকে বলে দিচ্ছি। তো বলে দেওয়ার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সব কিছু এখান থেকে কমান্ডগুলো একসাথে এক জায়গায় কিন্তু দিয়েছে। এখন এটা আমি সহজে কপি করতে পারবো। কপি করার এখন এখান থেকে সরাসরি আমি ভিডিওটা জেনারেট করতে পারবো। অবশ্য মাস্ট বি বলে দেবেন ভিডিও জেনারেট করার জন্য এই টাইপের আপনি যে টাইপের ভিডিও যাচ্ছেন সেটা একটা এখানে ফন্ট লিখে দিতে। তো এখন এখান থেকে সরাসরি আমি সার্চ বার চলে আসবো। এখন এখান থেকে আমি ফ্লো এআই লেখে সার্চ করবো। এই যে দেখতে পাচ্ছেন FLOW, তারপর লেখে AI লিখে দিলে হবে। ফ্লো AI লিখে দিলে এখান থেকে সরাসরি চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন ইন্টারফেসটা, এই ইন্টারফেসটা আপনারা চিনে রাখুন। তো এখানে একটা ক্লিক করে দিবেন। আপনার সর্বপ্রথম অংশ যে ওয়েবসাইটে চলে আসবে ফ্লো AI, সেখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর ঠিক আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস শো করবে। তো এখন এখান থেকে কাজ হলো এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেওয়া। তো এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো খুব সহজে আপনারা সরাসরি আপনার একটা জিমেল থাকলে এখান থেকে সাইন ইন করে নিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন সাইন ইন উইথ গুগল, এখান থেকে জাস্ট আপনারা একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের সকল এখান থেকে জিমেল শো করবে। তো আপনি যে কোনো একটা জিমেল দিয়ে এখান থেকে সাইন ইন করে নেবেন। তো আমি একটা এখান থেকে জিমেল সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছি আমার এখানে লোডিং নেওয়ার পর আমার একটা অ্যাকাউন্ট খুব সহজে এখান থেকে ক্রিয়েট হয়ে গেল। এখন এখান থেকে আমি খুব সহজে এখান থেকে ভিডিও ক্রিয়েট করতে পারবো। তো সকল ভিডিও দেখিয়ে দেবো কীভাবে ক্রিয়েট করতে হয়। তো এখান থেকে এই ধরনের অপশন আসতে পারে। তো দুইটা অপশন এখান থেকে আপনার টিকমার্ক চিহ্ন দিয়ে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে একদম স্ক্রল করে নিচে চলে আসবেন। তারপর এখান থেকে কন্টিনিউ বাটন পেয়ে যাবেন, কন্টিনিউ একটা ক্লিক করে দেবেন। করার পর এখন এখান থেকে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট নামে একটা অপশন রয়েছে নিচে, আপনারা যদি একটু লক্ষ্য করেন এই নিউ প্রজেক্টে একটা আপনাদের ক্লিক করতে হবে। জাস্ট আমি নিউ প্রজেক্টে একটা ক্লিক করে দিলাম। নিউ প্রজেক্টে ক্লিক করার সাথে সাথে আমার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে এখন মেন কাজটা আমাদের এখান থেকে ভিডিও, এখান থেকে ইমেজ থেকে ভিডিও জেনারেট করতে হবে। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে একটা আইকন রয়েছে, এই আইকন আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর জাস্ট চাপ দিয়ে ধরে এখানে পেস্ট করে দিব, যেটা আমরা চ্যাটজিপিটি থেকে কপি করেছিলাম সেটা এখান থেকে পেস্ট করে দিব। তো পেস্ট করার পর এখন এখান থেকে দেখতে পাচ্ছেন টেক্সট টু ভিডিও, এই অপশনে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ইমেজ টু ভিডিও, এই যে এখান থেকে অপশনটা 3 নম্বর অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে একটা এখান থেকে আইকন পেয়ে যাবেন ফাইল অপশন। তো এই ফাইল থেকে আপনাদের যে ছবিটা রয়েছে সেটা আপলোড করে এখান থেকে আপনি এখান থেকে আপনার যে ভিডিওটা এখান থেকে তৈরি করবেন সেটার এখান থেকে সাইজ সিলেক্ট করে নেবেন। সাইজটা সিলেক্ট করার পর ক্রপ অ্যান্ড সেভ অপশন পেয়ে যাবেন, এখান থেকে একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী এই সাইজটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে সিলেক্ট করার পর ক্রপ অ্যান্ড সেভ এই অপশনে ক্লিক করার পর আপলোড হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আপলোড হওয়ার পর এখন এখান থেকে আমরা এখান থেকে যখনই মেসেজটা সেন্ড করে দেবো এখান থেকে আমাদের ভিডিওটা অটোমেটিকলি জেনারেট হওয়া শুরু করবে।
তো এখান থেকে আমরা সব কিছু এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে আপনারা 8 সেকেন্ডের করে প্রত্যেকটা ভিডিও জেনারেট করতে পারবেন। তো আমরা সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিডিওটা জেনারেট হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এখন খুব সহজে এখান থেকে আমার ইমেজ থেকে ভিডিওটা একদম ইজিলি কমান্ড অনুযায়ী আমাকে জেনারেট করে দেবে। তো এভাবে করে আপনারা একটা সম্পূর্ণ কিন্তু ব্লগ ভিডিও এখানে খুব সহজে ইমেজ থেকে ভিডিওতে জেনারেট করে নিতে পারছেন। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই যে দেখেন আমার ভিডিওটা কিন্তু তৈরি হয়েছে, যেটা আপনাদের আমি ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম যে ভিডিওটা, সেটা খুব সুন্দর কিন্তু। এভাবে করে আপনারা 8 সেকেন্ডের ভিডিও থেকে এখান থেকে আপনার চ্যাট জিপিটি দিয়ে এখানে খুব সহজে সম্পূর্ণ একটা ব্লগ ভিডিও তৈরি করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছি। তো কীভাবে তৈরি করবেন খুব সহজে কিন্তু দেখিয়ে দিয়েছি, এর চেয়ে কিন্তু সহজ আর কিছুই নেই। আপনারা যদি না পারেন তাহলে আর কিছু করার নেই। আরেকটা এখন অপশন দেখাবো, সেটা হলো এখান থেকে আপনারা আবার সার্চ বার অপশন চলে আসবেন। এখান থেকে আপনারা এখন সার্চ করবেন গ্রোক এআই। এটা হলো এখান থেকে টুইটার ছিল যে টুইটারের একটা এখান থেকে প্রজেক্ট এআই। এখান থেকে আরও সহজে আপনারা ভিডিও জেনারেট করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি গ্রোকে একটা ক্লিক করে দিলাম। তো এটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন অথবা আপনারা ওয়েবসাইট থেকেও এটা করতে পারেন। তো গ্রোক এআইতে ক্লিক করার পর একইভাবে যেভাবে আমরা এখানে ফ্লোতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম, ঠিক একইভাবে এখানে টুইটার অথবা জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পর এখন এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট টু ইমেজ অপশন পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করবেন, একদমই কিন্তু চ্যাট জিপিটির মতো এবং জেমিনির মতো। তো ক্রিয়েট টু ইমেজ এই অপশন আমরা একটা ক্লিক করব। এখন এখান থেকে ক্লিক করার পর একটু নিচে আসলে এখান থেকে আপনারা দেখতে পাবেন ফাইল অপশন রয়েছে। একইভাবে এখান থেকে আপনার একটা ছবি এখান থেকে আপনারা আপলোড করে দিবেন, যে ছবিটা এখান থেকে আপনি ব্লগ তৈরি করতে চাচ্ছেন ইমেজ থেকে ভিডিও। তো এখান থেকে আমি আমার যে ছবিটা রয়েছে সেটা এখানে সিলেক্ট করে দেবেন এবং এখান থেকে আপনারা জাস্ট এখান থেকে দেওয়ার পর এখান থেকে আপনারা যে এখান থেকে যে ব্লগটা তৈরি করবেন সেটা যে ফন্টটা রয়েছে সেটা এখানে পেস্ট করে সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। তাহলে দেখতে পাবেন এখান থেকে আপনার ভিডিওটা জেনারেট হওয়া কমপ্লিট হয়ে যাবে। তো এটা আপনার এখান থেকে অলরেডি জেনারেট হচ্ছে, তারপর এখান থেকে দেখতে পাবেন এটা। আর এখান থেকে প্রত্যেকবার 6 সেকেন্ডের করে এখানে ভিডিওটা জেনারেট হবে। আশা করি বুঝতে পেরেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা একটা জেনারেট হয়ে গেল। একইভাবে সেমভাবে আপনি আবার সেন্ডে ক্লিক করলে আরও একটা এখান থেকে আপনার পরবর্তী যে স্টেপটা রয়েছে সেই ভিডিওটা তৈরি করে দেবেন। তো দেখতে পেলেন কত সহজে কিন্তু আমি ভিডিওটা কীভাবে আপনারা জেনারেট করবেন, কীভাবে ইমেজ তৈরি করবেন A to Z কিন্তু দেখিয়ে দিচ্ছি। আপনার দুইটা মাধ্যমে করতে পারবেন, ফ্লোতেও করতে পারবেন অথবা আপনি চাইলে গ্রোক এআইতেও করতে পারেন খুব সহজে এই ধরনের ভিডিও জেনারেট। যদিও ভিডিওটা অনেকটা লং হয়েছে, তবুও আমি চেষ্টা করছি আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত বোঝাতে কীভাবে আপনারা এই ধরনের একটা ভিডিও জেনারেট করবেন। তো এখন এখান থেকে আপনার ডাউনলোড আইকন পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখন এখান থেকে কথা হলো, এই ধরনের ভিডিও কিন্তু সবাই সচরাচর এখান থেকে আপলোড করতেছে, তো আপনারাও ক্লিক করে কিন্তু আপলোড করে এই ধরনের ঠিক ইমেজ আপনারা জেনারেট করতে পারেন, অথবা কোনো আপনার অ্যাড তৈরি করতে চাচ্ছেন সেই অ্যাডও তৈরি করতে পারবেন। এবং এই ধরনের আমরা আরও অনেক ভিডিও আপলোড করে থাকি, তো অবশ্যই আপনারা আমাদের সুন্দর একটা আজকের এই ভিডিওতে কমেন্ট করবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে।